টপ অফ the শিরোনাম, টপ অফ the শিরোনাম, prince mamun একটা গরিব ঘরের সন্তান, সে কোথায় ছিল? তাকে লায়লা, মিস লায়লা এই পর্যন্ত অনেক কিছু হেল্প করছে প্রিন্স মামুনকে। আর মাংসটা চাবাই চাবাই খেয়ে prince mamun ছুট করে চলে গেল। prince mamun উনি তো এর আগে কেউ চিনত না, tiktoker mamun কোথা থেকে চিনছে? লায়লা ম্যাডামের সাথে কাজ করে চিনছে। দুইজনে যৌথভাবে যখন কাজ করছে তখন আমরা পুরুষ মানুষ বাঙালি, আমরা কোনো মেয়ে মানুষের সাথে কোনো পুরুষের টিকটক দেখলেই সেটাকে আমরা ভিউ ভাইরাল করে দেই। তার মাধ্যমেই মানে কার এটা কার মাধ্যমে উঠছে prince mamun, কার মাধ্যমে উঠছে prince mamun, তুমি কার মাধ্যমে উঠছো? তুমি সেইটা ইতিহাস ভুলে গেলে চলবে না, তুমি উঠছো লায়লার মাধ্যমে উঠছো। আর এই লায়লাও কি বোকা মেয়ে, সে একটা শিক্ষিত এডুকেটেড পার্সন মেয়ে, তা সে একটা মূর্খ ছেলের সাথে পাগল হয়ে প্রেমে দেওয়ানা হয়ে তার সাথে একই ছাদের নিচে থাকছে কয়েক বছর। কি পাইছেন প্রিন্স মামুনের কাছে? কি পাইছেন? অপমানিত। আপনার তো কোনো কমন সেন্স নেই মিস লায়লা। আপনি এত কিছু করার পরেও আপনি তার পিছনে ঘুরঘুর করছেন বহুদিন। মিস লায়লা বেগম, আপনি তো অনেক ভুল করেইছেন জীবনে, যার পাপের মাসুল দিতে হচ্ছে এখন। আপনি ইতিমধ্যে দুইটা আগে স্বামী বিদায় করিয়াইছেন না, ডিভোর্স দিয়েছেন, নিজে নিজে ডিভোর্স দিছেন। এই ডিভোর্স দেওয়ার ফল আজ prince mamun আপনাকে দিছে, কিক মেরে দিছে। অনেক আশা করেছিলেন প্রিন্স মামুনকে নিয়ে, সেই আশা সফলতা আসলো না। কি হলো? prince mamun যখন ডানা ভালো হয়ে গেল, prince mamun উড়ি ফুরুত করে চলে গেল। এখানে লায়লার দোষ নাইনটি পার্সেন্ট আমি বলবো, এবং দর্শকরা বলবে নাইনটি পার্সেন্ট। তার বয়স উনপঞ্চাশ, লায়লা মিস লায়লার বয়স, আর প্রিন্স মামুনি আঠারো থেকে বিশ বছর, সে তো ম্যাচুরিটি হয় নাই, তাহলে তার দোষটা কোথায়? তাকে তো তৈরি করছে লায়লা বেগম, তাহলে লায়লা বেগমের নাইনটি ফাইভ পার্সেন্ট দোষ না? আমি লায়লা ম্যাডামকেই দোষ দেবো, prince mamun কোনো ভুল করি নাই। দর্শক, আপনাদের মতামতটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে দোষটা কার, প্রিন্স মামুনের না লায়লা বেগমের। এই ভিডিওটা কেমন লাগলো লায়লার আর প্রিন্সের বিষয়টা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।